আসসালামু আলাইকুম। শুরু করিতেছি পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে।
হ্যাঁ মন্ডল মরে বাজান।
কিরে বাবু?
কাকা বলো, 5 টাকা লাগবে। আছে, তুমি তো আসতেছো আমাদের এই কয়টা আমার কাছে আছে।
যা একটু দে, ওটা লাগালি
দেখো কাছে ভাই নিয়ে আসো, আমি দেহাতে নিয়ে আসি, এত জিনিস ধরে কাছে পারে লাগবে না তোর বাড়ি লাস্টে সকল সকল আধা খাদ্য করে না।
চল চল। কে আর কে না না
ওই উপরে ওই এই যে টাকা এই যে এবার কাম শালা ভাবি যদি হুই দেই
আর কটা নিয়ে
ভাই 10 টাকা টাকা চাষু হয় না।
সাপোলা নাই
ফোন তো দিয়ে করবেন সমস্যা আছে, কিন্তু নিয়ে আমার সাবলের সাথে বেশি নিচে মনে হয় আথা ভাই নিচে আথা ভাই কাম করতেছে যে না।
কো নাহলে আমি নিয়ে আসতি।
হ্যাঁ হাসান ভাই
এই হল এই সেন্টু সুইল আমার একটা ভালো লাগেন দাওয়া ছিল, এই আজকে কথা ওই যে ওইটা করছিলাম ওই যে
শেষ।
জীবনে সবার আহ্লাদ দিছে এটা করে করে।
আরে ওই দাও
এরে ভাই আপনি যখন ফোন দিছেন না, এই গ্যাপে পড়ছি আমরা, গাড়ি ওঠে না, আমি নামিয়ে
ফোন দেয় কি এতবার ফোন দেয় কি আমার
ওই যে গাড়িতে গাড়ি
গাড়িতে মানে পড়িও।
এই
আরে বাতিল বাতিল বড় ছিল কিন্তু ওগুলো তাহলে আলহামদুলিল্লাহ।
এই পাতিলে
আজকে শাহিদা উঠছে কিন্তু এটা সবার জায়গায় কি আর শিখা
লবণ আনছে? এই আনিস নাই?
ওরে বেন লবণ আনছিস?
যায়? হ্যাঁ কি না লবণ আর নেই, লবণ আর নেই,
দে দে, মরিচ লাগবে, সবই লাগবে, সব দিয়ে দে, তাই হবে না।
আবারও লবণ মনে নাই।
কটুক লবণ
লবণ মনে নেই
তারপরে দাও
কয় দেন।
আর লবণ এক বস্তাতে নিয়ে আসি তোকে লাগিয়ে নিয়েছি
না না কত সেটাই
কাকা আর কিছু করার
হলুদ দে।
এসব কথা কি ব্লগে দেওয়া যাবে না?
হ্যাঁ এটা টু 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 তোমার এক হাতে টু টুটি চলবে,
হ্যাঁ খালি টু টুটি চলবে না।
আরে অত দিস কি? আরে আল্লাহ, দুই তিনটে ফল দে, তিন চারটে ফল দে, তাই তো
কথা কবে না, দিবে দাও।
কথা বলবে না কেউ, অভিজ্ঞ লোক আছে।
আর তাই এই মডেলের খাবারটা খাও।
গোলমরিচ কয়টা দিলে তাই না। আরে দিচ্ছি আমি নে।
বন্ধু দিলে তো আচ্ছা দে। হ্যাঁ দে।
হ্যাঁ ঠিক দিলি
দে দে তেল দে, তেল খাওয়া যাবে না।
তেলের মশলা কাকা তোর মনে নাই, অনেক গিয়ে বাড়ি অনেকের মা তেল কি করছিলাম, গন্ধ কইছিল, স্বাদ হয়েছিল কিরকম মনে আছে?
লবণ
না, লবণটা দেইনি।
ও দিছি
না না ধরো
খায় আমি ঘুমাইছি, তারপর লাড়ার পর আমি আজকে লাড়ার একটু উল্টে খানিক দিয়ে
লাড়া নিয়ে যাবার ইয়া করতে নাই, ওই যে লাড়া নিয়ে ওই যে
ওদের মুস
খেতের থেকে নিয়ে এসে দেবেন এটা হলুদ।
হবে না
মন্টু ভাই তাহলে কইতাম কি, মন্টু ভাই হাতের পর একটু দেওয়ার টেস্ট করে দিই, ঠিক আছে?
আব্বার কুলে আমার বাবা
না তা করিনি। আরে আর কি আছে?
সারেক সারেক সামনে তো যা, এই পেলে এই পেলে হবি বন্ধু, তোমার দিক নিচে হবি, নিচে হবি। হ্যাঁ থাক।
কোন খাবার দেবো কাকা একটু।
এই সবথেকে ভালো হবে নাকি মিষ্টি করে খায় খোল দে, টপকে দই।
আর নষ্ট
পানি মানি লাগলে হ্যাঁ, পানি লাগলে মুতি দেবো না। তোমাদের পানি কিন্তু আগে পানি দিয়ে দিছি তো।
আজকে সবাই কিন্তু সাল ফেলা গেছে। আমি সাল ফল বানাচ্ছি, বাড়িতে সাল ফল বানাচ্ছি।
ঠিক আছে, তোর বেলা খাওয়ালি আছে আব্বা এটা নাই।
মরিচ আছে দুই সাইড দিয়ে।
তোর লোক এই আমাকে পাড়ায় কে তিন চার গ্রামে নাই দেখা আমার তো গায়ে পাড়ছে বুধার বেটা এই রাত 3টে সময় ঘুম টুম বাদ দিয়ে
কাম করবি দে।
দে সৌরভের দে।
ওই একটু দাও।
হ্যাঁ কানে ডিস্টার্ব করে।
দিছে পরে কাটি আবার কিছু কয়া গেছে নাকি?
না
কাকা।
আমার টাইম দিছে কিছু আর আগে হলিও।
না হলে কিন্তু কোন দিক দিয়ে মায়ের পড়বে তা ঠিক নাই।
তাহলে আমি এরপরে খাই।
হ্যাঁ, শুনিয়ে দিছি।
কি এই খাওয়ার জিনিসটা গাছ কিন্তু পরিষ্কার হচ্ছে খুব সব।
সব হচ্ছে ভালো জায়গা হয়েছে না, রানিং পরিষ্কার করে ঘুরিয়ে দিছি।
খুদি মালঞ্চিতে আল্লাহ স্থাপন বলে খাইছি।
কি কোন জায়গা?
খুদি মালঞ্চি।
খুদে মালঞ্চি। সুমন, সুমন, এই খুদে মালঞ্চি যায় কি আলহাজ থাপড় খাইছিল? কি কাহিনী?
লোক দিছিল।
কিসের লোক দিছিল? আসলে ভ্যারাইটি শুতে
আমরা ব্যান্ডে গেছিলাম।
হ্যাঁ, পার্টনার কি রেখেছিল?
পোলার না না দিয়ে ভুল হইলো।
হ্যাঁ,
সেন্ট করতাম পোলা পোলা।
নর্মাল যেতে বলে।
না, কিটা করছিস? দিয়ে
বেরিয়ে আছে এখন।
দে বেশি বেরিয়ে নাহলে কাঁচা কাঁচা গন্ধ করে পরে দিলি।
কাঁচা কাঁচা তো সর্ষের তেল খালি কাঁচা দিলেই অসুবিধা নেই।
লাড়ি দেওয়া হয়নি একটু। কিরাসিন তেল দিবি না একটু?
পেট্রোল এনে দে সুমন পাম্পের থেকে।
না, ওই টান লাগবে না, লাগিয়ে দেখতেছি না।
এক জাল, দুই জাল, তিন জাল হলো। গোশটা খালি তেলটা যদি বাড়ায় একটু সাইড সাইডে থাকতো রে কাকা, কষ্ট পেলাম খুব শালা।
কোন কাকা তাহলে কোন অনুপস্থিত কিরা?
সুইট ভাই আর নাজমুল।
দরকার পড়ে লগে খাই, এই মধ্যে বাড়ি চলে যাবো আমি বুঝাইছি।
আর মাথায়
ডিশ মেলা আছে না।
অনেক ছিল না, ডাকতেছে এটা তো খেললি না, তারপরে গেলাম।
ওই আর এক দিছি খিচুড়ি ব্যাগ দিবি।
সব আছে, কিনে নাকে সবই তাদের ডিশ।
ওই তো দে দিস বড়টা দে আর ছোট্ট মাংস দে।
সালাদ কিন্তু পেট পেনে মেজান ভাই, সালাদ রেডি না হলে।
না সালাদ
ভাই আপনি কয় পিস মারছেন?
না।
হ্যাঁ, কি?
না।
তার মানে 10 পিস হয়েছে।
না, খাওয়া
আমার সাথে বসিস তো।
তোরাতে
খালি তুই পাস করবি আমার।
তুই কাজ করে
তুই আমার পাস করবি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো। হ্যালো, এই কি বলে সুজন করে বাড়ির পাশে।
জল পায়খানা দাঁত টক করে ফেলাইছি। জল পায়খানা।
ওই।
ঘরে ঘরে।
হ্যাঁ, অনেক অনেক ওইদিকে আয়, দেশ নে সামিয়ানা টানানো আছে।
ওই যে বড় ধরে দাম করে একবারে আনে।
কায়তা হয়ে পড়ি।
এই খারাপ সবারই
বসো।
হুম।
আরে দিস না রে ভাই, বারোশো লাগবে না।
বসো। এই নেন কাকা, তুমি সালাদটা দাও তো, আনতে আনতে লাভ খবর না, ধরো।
সরি,
নিচে নিচে নিচে।
নিচে নিচে না, তোমার প্লেট কোথায়?
না না না, এক হাতে দোয়া লাগবে,
সবাইকে বেশি নেবেন?
এক প্লেট দিয়ে দিলি তো একদম।
ভালো হয় না।
এক হাতে দিলে পরে ভালো হবে।
এক দেবো।
হ্যাঁ, ভালো হয় না আমাকে ওই
দে
দেন আপনি, সমস্যা খাওয়াতে খাই।
ধর ধর, না আমি ধরছি বলছি।
সর্ষে তেলে মাছটা বানিয়েছিল ফাইন।
আমার দেহ কম দিলি সালাদ।
তুই খাই, আই খাইছিস, ঠিকই আছে।